আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা এক বছর আগের আরও বেশি হবে এই সোয়েট ওয়ালেটটা দিয়েছিলাম। এটা বেসিক্যালি হাইটা হাইটা ইনকাম হয়। শুনতে অন্যরকম লাগলেও এটা সত্যি কথা, এটা হেঁটে হেঁটে ইনকাম হয়। সো এটা থেকে উইথড্র করে দেখাবো আপনাদেরকে। আমি এটা অনেক দিন ধরে ঢুকি না, আজকে মেল চেক করলাম, মেলের মধ্যে মেসেজটা আসছে যে আমার ইয়াটা উইথড্র করার জন্য। ঢুকছি আমি এখান থেকে কয়েকবারই উইথড্র করছি। এখন উইথড্র প্রসেসটা অনেকে জানেনই না, এখান থেকে এখন উইথড্র দেয় কিনা দেখাবো আপনাদেরকে, লাইভ দেখাবো। সো আমি এখানে ব্যালেন্সটা আমার এখানে আসছে, এই যে দেখেন আমি আসতে পরে ক্লেম করছি এখান থেকে মেন ব্যালেন্সটা। পোর্টফোলিওতে আসলে আমার ব্যালেন্সটা এখানে শো করবে। সোয়েটে যাব এবং এখান থেকে হচ্ছে ট্রান্সফার, এবং এখান থেকে হচ্ছে সোয়েটে যাব এবং এইখানে আমাদের অ্যাড্রেসটা দেব। আর অ্যাড্রেসটা নিচ্ছে হচ্ছে এমএক্সি থেকে, এমএক্সি এক্সচেঞ্জ থেকে। এটা এমএক্সির মধ্যে লিস্টিং আছে। এগুলো নিয়ে অনেক আগে কথা বলা হয়েছে। পেস্ট এবং কন্টিনিউ, ম্যাক্স, প্রিভিউ। সো এখানে ছটার মতো ফি কাটবে, যদিও কনফার্ম করি, নিচ থেকে কনফার্ম করলাম, সেন্ডিং সোয়েট, ওয়েট করি, congratulation sweat send successfully. So close করে যদি একটু ওয়েট করব আমার ব্যালেন্সটা গেছে কিনা, এখান থেকে কাইটা গেছে, তো ওয়েট করি। এটা থেকে আসলে হাইটা হাইটা ইনকাম হয়। আচ্ছা, হোমে আসলে যে আমার মেন ব্যালেন্সটা দেখেন নাই, এই যে আমার ব্যালেন্স। হ্যাঁ, দেখি কতক্ষণ লাগে আসতে। আমার ইয়েতে এখনও আসে নাই ব্যালেন্সটা, এই যে দেখেন। একটু ওয়েট করি। সো আমাদের পপ আপ মেসেজটা যদি দেখেন, এই যে ডিপোজিট এমএক্সি থেকে যে মেসেজটা আসতে দেখেন, এবং আপনাদের সামনে কিন্তু উইথড্র করছি। তো বেসিক্যালি এগুলা অনেক দিন ধরে আমি মানে আর হাইটে হাইটে এখানে অ্যাক্টিভ না এটা, তারপরও মাঝে মধ্যে এগুলো থেকে উইথড্র পাইলে ভালোই লাগে। <laughs> আল্লাহ হাফেজ।